হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, শরীরটা আমার ভালো যাচ্ছে না, তাই জন্য আমি ক্যামেরার সামনে এসে কথাও বলতে পারছি না, আর সেভাবে তোমাদের ভিডিও দিতে পারছি না। তো আমি সকালে যে কাজগুলো প্রতিদিন রুটিন ওয়াইজ করি সেইগুলো শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো লং ভিডিও আর টানতেও পারছি না, আর আমার ফোনও সাপোর্ট করছে না। তো আজকে কত 26 জানুয়ারি, কালকে ছিল, আজকে 27শে জানুয়ারি। আজও শরীর খুব একটা ভালো যাচ্ছে না, তবুও কাজ তো সংসারের করতেই হয় না। কিন্তু এই রাতের দিকটায় এতটাই শরীরটা খারাপ করছে যে আমি ভিডিও এডিটিং করা, তারপরে তোমাদের সামনে ক্যামেরায় এসে কথা বলা, এগুলো কিছুই বলতে পারছি না। এক তো শ্বাস প্রবলেম, ঠান্ডা, অনেক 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 প্রবলেম হয়ে যাচ্ছে। তো রোজই এক কথা শুনতে তোমাদেরও ভালো লাগবে না, আমারও বলতে ইচ্ছা করে না। তো এখন রাত্রি 10টা বেজে গেছে। তো যাই হোক, শুয়ে তো পড়বই। সে কারণে রূপসা বললো, মা প্রতিদিন তো তুমি ভিডিও দাও, গতকাল নাই তুমি যোজরানির ভিডিও, মিঠুর ভিডিও তুলে দিয়ে দিয়েছো, অথচ তুমি সামনে আসোনি, আজকে একটু কথা বলো, না হলে রেগুলারিটি থাকবে না। তা আমি বললাম ঠিক আছে, তাহলে একটু কথা বলে নি। কিন্তু একদম বন্ধুরা আমার ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছে না। আর আমি সারাদিনে তোমাদের মানে ব্লগটা যে লং করব সেটা করছি না, যা করছি শর্টের মাধ্যমে সকালে ব্রেকফাস্ট এই সবগুলো দিয়ে ছেড়ে দিচ্ছি। তো সেটা আর আমার ক্যামেরা নিয়ে সন্ধ্যাবেলায় এডিটিং করতে বসি না, আমি সব দুপুরে সেরে ফেলি। এই সন্ধ্যার দিকে আরও শরীরটা খারাপ করছে, এই ঠান্ডা কমছেই না। আর সকালবেলা আমার এক বন্ধু, মানে আমার এক স্কুলের বন্ধু, ও আমাকে প্রতিদিনই গুড মর্নিং পাঠায়, আমার সব স্কুলের বন্ধুরা, কিন্তু আমারই সময় থাকে না। আমি ওদেরটা শো করি, এটাই ওদের, ওরা বুঝতে পারে যে না আমি দেখেছি, ঠিক আছি। এবার মাঝে মাঝে ফোনও করে, তো আমি কাউকে ফোন করি না, আমি গুড মর্নিংও পাঠাই না। তা আজকে না ও আমাকে একটা গুড মর্নিং পাঠিয়েছে, মানে একটা ছবি দিয়ে সেখানে লিখেছে দুয়ারে দার্জিলিং। তো আমি এটা দেখে সত্যি সকালবেলা হেসে ফেলেছি। হেসে ফেলে ওকে কোনো দিন আজ পর্যন্ত আমি ওকে গুড মর্নিং পাঠাই না, আজকে আমি ওকে গুড মর্নিং পাঠিয়ে বলছি, আরে আমি হেসে ফেলেছি রে, তুই দুয়ারে দার্জিলিং বললি, সত্যি কথাই রে। তা আজকে ওইটুকুই কথা হলো ওর সাথে।
আরও আগে একদিন আমার এক বন্ধু বলছে কি যে, এই তুই তো একবার ফোন করতে পারিস। আমি দেখ রে, আমি সময় পাই না। তারপরে আমি সবাইকে তো আমি ঢাক পিটিয়ে বলছি না যে আমি ভিডিও শ্যুট করি, আমার এরকম চ্যানেল আছে, আমি কাউকেই বলি না। খুব যারা রেয়ার তারা বন্ধুরা আমার কেউ জানে না, জানলে আমি জানি আমার ভিউয়ার্স হবে, সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু না, আমি তাদেরকে দেবো না, যে যেচে যেচে দেবো না। আমার ভিডিও দেখে যাদের ভালো লাগবে তারা আসবে, আর যারা খুব জোর জবরদস্তি জেনে গেছে তাদেরকে আমি দিতে বাধ্য হই যে যা না এত জোর জবরদস্তি করছে, ঠিক আছে দিই। কিন্তু আমি চাই না যে আমার চ্যানেলে কাউকে আমি যেচে যেচে নিয়ে আসবো। যার ভালো লাগবে সে এসে দেখবে, না লাগবে না দেখবে। কিন্তু আমার বন্ধুদের এখনও আমি বলিনি, বললে আমাকে বলবে এই তুই বলিসনি কেন, বল এটা সেটা, অনেক জবাব দিতে হবে। ওরা যদি কোনো দিন এই ফোন ঘাঁটতে ঘাঁটতে আমাকে দেখে ফেলে, সেটা তখন তো আর লুকাতে পারবো না। সোশ্যাল মিডিয়ায় এসে কোনো কিছু লুকানোরই থাকে না। তো যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে ছোটোবেলার কথায় ঢুকে গেলাম আর বন্ধুদের কথায় ঢুকে গেলাম, তখন আমার হাসি পেয়ে গেল আর ভালোও লেগে গেল, মনে হলো আর একটু কথা বলি। কিন্তু না বন্ধুরা, ভিডিওটা শেষ করে দেবো, বেশি টানবো না। তো আমরা আবার একটু পরেই শুয়ে পড়বো, তাই জন্য এই ভিডিওটা আমি শ্যুট করে মানে এডিটিং করে আপলোড করে তারপরে আমি শোবো। তারা আমার কতগুলো কাজ করে তারপরে, কারণ আমি রাত্রিরেরটা রাত্রিরেই করে রাখি, সকালবেলায় তো আবার ভিডিও শ্যুট করতেই হবে। তাই জন্য আমি দিনের বেলা ভাবি, মানে সকাল ঘুম থেকে উঠলেই ভাবি কি কি দেখাবো, কি কি শর্ট ভিডিও। আর এখন শর্ট ভিডিও বানানোই আমার পক্ষে সুবিধা, ফোনও সাপোর্ট করছে আর কি বলে আমারও সুবিধা হচ্ছে। ছোট ছোট আমি দুপুরবেলা বিকেলবেলার মধ্যেই মোটামুটি আমার সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যদি আমি লং ভিডিওটা নিই তাহলে রাত্রিরে আমাকে বসে থেকে আপলোড করে, আর ফোন যতক্ষণ না আমার হবে ততক্ষণ আমি ঘুমাতেও পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। ওইদিকে রূপসাকে দেখাই একটু। এই রূপসা, কালকে রবিবার, কালকে রূপসার ছুটি, আর আজকে তো রূপসা স্কুল যায়নি। রূপসা গুড নাইট বল, বাই বল।
Bye, good night.
By বন্ধুরা, গুড নাইট। আমার ফোনেরও চার্জ শেষ। তো তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। তাহলে বাই।